ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। বিনয়দা একবার শ্রী শ্রী ঠাকুরকে বললেন, সবটার উপর ভগবান তো আছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবান সবার কাছে সমান। আমরা ভগবানকে ততখানি পাই যতখানি ভক্তি অনুরাগে তার দিকে অগ্রসর হয়। আলোর কাছে যত যাব, আলো অনুভব করব ও তাপ পাব, তত কম বেশি বোধ হয় আমাদের এগুনো পিছনো অবস্থায় থাকার দরুন। রসগোল্লা চোরের কাছে যে তিতো আর একমাত্র সাধুর কাছেই যে মিষ্টি তা নয়, ভগবানও তেমনি সবার কাছেই সমান। জয় গুরু।